আরজিকর কাণ্ডের বিচার চাই। গতকাল সন্ধ্যার পর থেকে মোমবাতি ও মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বেলে সারা রাজ্য জুড়ে মহিলাদের কণ্ঠে একটাই স্লোগান, we want justice. ফের আজ দেখা গেল হরিপাল গুরুদয়াল স্কুল মাঠ থেকে হরিপাল জুড়ে সেই একই প্রতিবাদ মিছিল, মহিলাদের কণ্ঠে সেই সুর, we want justice. প্রকৃত দোষীদের খুঁজে ফাঁসি দেওয়া হোক। দেখুন সেই ছবি। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
চলছে, চলবে, চলছে, চলবে। এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বিচার চাই, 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 বিচার চাই। এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই আন্দোলন থামছে না, থামবে না, থামছে না, থামবে না। এই আন্দোলন থামছে না, থামবে না, থামছে না, থামবে না। ধর্ষক তুমি এগিয়ে এসো, আমাদের ধর্ষণ করো। We want justice. জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। চুপ কেন, চুপ কেন, চুপ কেন, চুপ কেন?
পুলিশ তোমার জবাব চাই, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পুলিশ তোমার চুপ কেন, চুপ কেন, চুপ কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দেবকাণ্ড বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। দেবকাণ্ড বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। We want justice. We want justice.
বিচার চাই, We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, বিচার চাই, বিচার চাই।
যারা আমাদের এই মিছিল দেখছেন, তাদের কাছে বলছি, আমাদের এই ছাত্রছাত্রীদের আওয়াজ যাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে তাদের জানাচ্ছি যে গত প্রস্তুতিতে 2500-এর বেশি মানুষ 11:45-এ গুরুদয়াল অধিকাংশ মহিলারা ছিলেন উপস্থিত। তারা একটাই দাবি করছে, সঠিক উল্টাপাল্টা বিচার করে লোকের সামনে তুলে ধরলে হবে না, সঠিক বিচার চাই আমাদের ছাত্র।
We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
বিচার চাই, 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 বিচার চাই।
অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। We want justice. We want justice. We want justice. We want justice. অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমাদের
ভাবনা কেন? আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণা ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণা ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে। দুর্গ ঘটে।